আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলের স্কুল থেকে যে শিক্ষা সফর হয়েছিল তার লাস্ট পার্টটা, মানে হচ্ছে শেষ পার্টটা। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পুরো শিক্ষা সফরটাকে আমি তিনটা ভাগে ভাগ করেছি। আমি অলরেডি দুইটা ভাগ আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর এটা ছিল লাস্ট পার্ট। তা আমরা এই মুহূর্তে চলে আসছি খাবারের সন্ধানে, আর এটা ছিল মাঠের একটা কর্নারে বিশাল রকমের প্যান্ডেল করে এখানে খাবারের আয়োজন করা হয়েছে। এই শিক্ষা সফর নিয়ে আমরা আসলে কি পরিমাণ পেরেশানিতে ছিলাম, কখন আসবো, কি পরবো, কীভাবে আসবো, কখন ঘুম থেকে উঠবো, কখন আসলে বাস মিস করবো না, এইসব পেরেশানিতেই আসলে আমরা সবচাইতে বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপরে যখন এই যে আমরা চলে আসছি এখানে, তখন আমরা প্রথমেই গিয়েছি ওয়াটারল্যান্ডে। সেখানে অনেক ঝাপাঝাপি লাফালাফি করে সবাই ভীষণ ক্লান্ত, আর এক ছোটে সবাই খাবারের সন্ধানে লেগে গিয়েছি। আর আমরা খবর নিয়ে আসছি যে এই দিকে মাঠের একটা কর্নারে খাবারের আয়োজন করা হয়েছে। আর আমাদের সবার কাছে যেহেতু একটা করে টোকেন আছে, আমরা সবাই মিলে সে টোকেন নিয়ে জমা দিয়ে ফেলছি, এক্ষুনি আমাদের খাবার সার্ভ করা হবে। তবে এখানে এসে লেগেছে আরেকটা ঝামেলা। নিহাল তার প্যান্টের পকেটে টোকেনটা রেখে চলে আসছে, সেটা তার আরেক বন্ধুর ব্যাগে চলে গিয়েছে। এই নিয়ে নিহালের সাথে আমি খুব রাগারাগি করতেছিলাম, এত বড় জায়গা, এত এত মানুষ, এখন কোথায় খুঁজবো সেই বন্ধু, কার পকেট, কোথায় গিয়ে সেটা খুঁজে পাবো। যাই হোক, নিহাল দৌড়ে গিয়ে আবার খুব দ্রুত সে টোকেনটা নিয়ে চলে আসছে। আর এবারের খাবারের আয়োজনটা ভীষণ সুন্দর ছিল, যদিও আমি এবারই ফার্স্ট আসছি, তবে সবাই বলতেছিল এবার নাকি সবচাইতে সেরা ছিল। আমার কাছে ওদের ডেকোরেশনটা ভাই এত বেশি পছন্দ হয়েছে, মাটির মালসাতে খাবার পরিবেশন করা হয়েছে। এটা ছিল বিরিয়ানি, আর খাবারটা যথেষ্ট রকম ছিল, একজনের জন্য এটা এনাফ ছিল। এনাফ বললেও ভুল হবে, এখানে দুইজন খেতে পারবে এরকম খাবার দেয়া হয়েছিল। আর খাবার খাইতে খাইতেই ওদিকে হচ্ছে গান, নাচ আর হচ্ছে অভিনয়ের আয়োজন চলছিল। সেদিকে স্কুলের সমস্ত বাচ্চারা এত সুন্দর সুন্দর গান পরিবেশন করলো, নৃত্য পরিবেশন করলো। আমি খাবারটা খেয়ে সবার আগে গিয়ে বসে পড়েছি, কারণ সব সময় আমার গান শুনতে অনেক বেশি ভালো লাগে, নাচ দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার সাথে আমার যেসব ফ্রেন্ডসরা আছে তাদের অনেকেই কিন্তু আমার সাথে সামনে আসেনি, তারা পিছনে বসে আছে। কেউ বলছে তাদের বিরক্ত লাগতেছে, কেউ বা বলতেছে অনেক বেশি সাউন্ড হচ্ছে, সেটা কানে ধরতেছে। আমার ভাই এসবে কোনো প্রবলেম নাই, আমি খুব মনোযোগ দিয়ে সবার ডান্সগুলো দেখলাম আর মনে মনে ভাবলাম এরকম আয়োজনটা করা কিন্তু একদম ভুল না। এই যে বাচ্চারা একটা মজা করার সুযোগ পাইল, এটা তো তারা স্কুলে করতে পারে না, তাই না? আর আমি বিশেষ ধন্যবাদ জানাই মোহাম্মদপুর মডেল স্কুলকে এত বড় একটা আয়োজনে সাহস করার জন্য। এত এত মানুষ, স্টুডেন্ট, গার্ডিয়ান, শিক্ষক, আর প্রতিবার যে যে শিক্ষা সফরের আয়োজনটা করা হয়, এই যে সাহস তাদের, এটা অবশ্যই বাহবা দিতেই হয়। আর এখানে এসে আমি একটা স্টল দেখতে পেলাম, যেখানে কিছু খেলনা বা একটু অন্যরকম জিনিসপত্র দেখা যায়। অনেকক্ষণ ধরে আমি ভাবতেছি এই স্টলটায় আসবো, দেখবো এখানে আনকমন কিছু পাওয়া যায় কিনা। এটা আমার সব সময় ভালো লাগে যে বিভিন্ন জায়গায় গেলে কোনো আনকমন জিনিস দেখলে সেটা একটু ঘুরে দেখা, হচ্ছে পারলে একটু কিনা। তা আমরা এখানে আসলে পছন্দের সেরকম কোনো কিছুই পাইনি। এখানে বিশেষ করে বাচ্চাদের কিছু খেলনাপাতি ছিল। তারপর আমরা চলে আসছি কফি খেতে। খুব ঘুম ধরতেছিল যখন আমরা খাবার দাবার শেষ করি। তা আমরা খুঁজতেছিলাম যে কোথায় বসে এক কাপ কফি খাওয়া যায়। এখানে এসে সুন্দর একটা কফি স্টল পাইলাম, যে কফি হচ্ছে সার্ভ করে একটা আপু। তা আমি হচ্ছে ভিডিও নিতে গিয়ে আপুর একটা ধমকও খাইলাম। আপু নাকি একদমই পছন্দ করে না এরকম কেউ ভিডিও করলে। তা আমি আপুকে বললাম যে এটা তো আপনার ব্যবসার প্রসারও হবে আমার এই ব্লগের মাধ্যমে। যাই হোক, একটু মজা টজা করে আমরা পাঁচ ছয়টা কফির অর্ডার করে এখানে একটা কর্নারে বসে গিয়েছি। স্টলটা কিন্তু খুবই সুন্দর ছিল। আপুর গেট আপ তো আপনারা দেখতেই পাইছেন, আরও বেশি সুন্দর ছিল। আমরা এখানে মজা করে কফিটা খাইলাম। তারপর চিন্তা ভাবনা করতেছি, আমাদের সব গার্ডিয়ানের কাছেও কিন্তু টোকেন আছে, আমরাও কিছু রাইড পাইছিলাম বাচ্চাদের সাথে সাথে, যে রাইডগুলো আমরা কিন্তু একটাও এখন পর্যন্ত ইউজ করি নাই। তো আমরা বলাবলি করছিলাম যেগুলো আমরা আমাদের বাচ্চাদেরকে দিয়ে দিই। বাচ্চাদেরকে দেওয়ার পরও তারা কিন্তু শেষ করতে পারে নাই। তো ফাইনালি আমরা উদ্যোগ নিছি যে আমরা গার্ডিয়ানরা মিলে কয়েকটা রাইড হচ্ছে দিয়ে ফেলবো, শুধু শুধু টোকেনগুলো নষ্ট করার কোনো কারণ নাই। তো এদিকে আমি সহজ একটা রাইড পেলাম, যেটা হচ্ছে ট্রেন। ট্রেন আমার বরাবরই ভালো লাগে। আমার লাইফে আমি ট্রেনে চড়েছি মাত্র একবার। তা আমি শানুকে বললাম যে চলো ট্রেনে উঠি। তো শানু রাজি হয়ে গেল, ট্রেনে একটু চড়লাম। তারপরে এই যে এখানে বিভিন্ন জীবজন্তু দেখা যায়, এগুলা হচ্ছে অঙ্গভঙ্গি করে, ওদের মুখ লাড়ে, লেজ লাড়ে, তো মনে হয় যেন একদম জীবন্ত, কিন্তু একদমই না। তারপর আমার কেমন জানি ভয় লাগছিল এগুলোর সামনে যাইতে। আর এখানে হচ্ছে সমানে ডান্স চলতেছে, যখন প্রোগ্রামের একদম শেষ প্রান্তে, এক্ষুনি শেষ হয়ে যাবে, আমরা বেরিয়ে পড়ছি। আর এদিকে আমি কিছু সিনারি ভিডিও ধারণ করছি, যেগুলো একদমই ন্যাচারাল ছিল। তো লাস্ট মুহূর্তে যেটা হয়েছে আমার সাথে, আমি আমার হচ্ছে যে ব্যাকপ্যাকটা নিছিলাম ছোট্ট, সেটা হারাই ফেলছি। আমি হারাই নাই আসলে, এটা নিহাল হারাই ফেলছে। ও আসলে এতটা হচ্ছে যে ও আনন্দে ছিল যে ও কি করতেছে না করতেছে কিছুই ওর মাথায় নেই। তো আমি লাস্টে হচ্ছে এখানে প্যান্ডেলের আসি, এসে এখানে মাইকিং করে জানাই যে যারা আমার ব্যাকপ্যাকটা পাইছে যাতে ফেরত দেয়। ওখানে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, যদিও কোনো টাকা পয়সা বা মোবাইল কিচ্ছু ছিল না। তা আমি এখানে মাইকিং করার সাথে সাথেই আমার ব্যাগটা পেয়ে যাই, আর আমি খুবই খুশি হই। এটা আমার অনেক পছন্দের একটা ব্যাকপ্যাক ছিল, আর এটা শুধুমাত্র আমি ট্যুর উপলক্ষেই কিনছিলাম। সবাইকে অনেক ধন্যবাদ, thank you so much.